রাঙ্গামাটির রাজস্থলী উপজেলার বাঙ্গালহালিয়াতে হাজারো মানুষের উপস্থিতিতে উদযাপিত হলো মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সাংগ্রাই উৎসবে বা জলকেলি উৎসব নামেও পরিচিত। বুধবার ষোলো এপ্রিল তিন নং বাঙ্গালহালিয়া ইউনিয়নের উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে সাংগ্রাই জলকেলি উৎসব অনুষ্ঠিত হয়। নতুন বছরকে স্বাগত জানাতে এই জল উৎসবে সমবেত হন তিন পার্বত্য জেলার পাহাড়ের মারমা সম্প্রদায়ের মানুষেরা। মারমা সাংস্কৃতিক সংস্থা এর উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাপ্তাই জোনের zone commander Lieutenant Colonel S M Mahmudul Hasan Sohag. Sangrai উদযাপন কমিটির সভাপতি মনসু প্রো মারমার সভাপতিত্বে কাপ্তাই জোনের উপ অধিনায়ক মেজর ফয়েজ আহমেদ, রাজস্থলী উপজেলার নির্বাহী কর্মকর্তা সজীব কান্তি রুদ্র, রাজস্থলী sub zone commander major Habib Iman, captain Ahsanul Haque Kabir, বিভিন্ন প্রিন্ট ও মাল্টিমিডিয়া সাংবাদিকবৃন্দ সহ অন্যান্য কর্মকর্তারা বক্তব্য রাখেন। স্বাগত বক্তব্য রাখেন সাংগ্রাই উদযাপন কমিটির আহ্বায়ক আদুমং মারমা। পরে ফিতা কেটে ও পানি ছিটিয়ে দিয়ে জলকেলির উদ্বোধন করেন প্রধান অতিথি zone commander Lieutenant Colonel S M Mahmudul Hasan Sohag.
মঙ্গলচরণ শুরু করতে যাচ্ছি।
হ্যালো।
নমো।
ওনাকে মঞ্চে রাখবো এখন আজকে। সাধু, সাধু, সাধু। দমরা সিং মারমা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সমাজবিজ্ঞান, রাজস্থলী উপজেলা। মিসাংপ্রু মারমা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ইতিহাস, কাউখালী উপজেলা।